ভিউয়ার্স, আজকে আপনাদের একটি ভবনের ছাদে নিয়ে আসছি, পাইপ বসাবো এই ছাদে। তো এই ছাদে কিভাবে পাইপ বসাবো, কিভাবে কোথায় কি পয়েন্ট হবে সেটি আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো এই যে এখানে সিঁড়ি, এখানে সিঁড়ি, এই যে এইভাবে এদিক দিয়ে আসছে, এই যে এখানে এই পাশে একটা রুম, এইদিকে একটা রুম, ওইদিকে একটা রুম। এই যে দেখেন আমাদের এই ছাদটি এক ইউনিটের একটি ছাদ। এটি এই ভবনের প্রথম ছাদ, নিচতলা প্রথম তলার ছাদ এটি। তো এই ছাদটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে বসাতে হয়। তো এইখানে আপনারা যে পাইপটা বসাবো আমরা আপনাদের দেখাবো এই পাইপটা কোথায় কি হবে। এই ভবনে ইঞ্জিনিয়ার দিয়ে ওনারা ড্রয়িং করায় নাই যে কোথায় রুম হবে, কোথায় কিচেন হবে। তো সকালবেলা আমি এসে বাড়িওয়ালা ওনাদের সাথে পরামর্শ করে আমি মাপ বুঝে নিছি, রুম কত হবে, কিচেন কোথায় হবে, টয়লেট কত হবে, টয়লেটের মাপ কত হবে। তো দেখেন এই যে এইভাবে আমি খাতার মধ্যে যেখানে সিঁড়ি, এই যে সিঁড়ি, সিঁড়ি এই যে এখানে যে উঠছে, এখানে রুম, এখানে ডাইনিং রুম, এখানে বেডরুম, এখানে একটা বেডরুম, এখানে একটা বেডরুম, আর এখানে টয়লেট আছে। তো আমি মোটামুটি বাড়িওয়ালার কাছ থেকে একটা ধারণা নিছি যে এখানে এটা হবে, রুম কত হবে, 13 ফিট, এখানে 13 ফিট, আর মাঝখানে যা থাকবে তাই সিঁড়ির এখানে, আর এখানে 13 ফিট রাখার পরে যা থাকবে এখানে টয়লেট হবে। এই যে এই কলমের এখান থেকে যেটুকু থাকবে এটা আমরা টয়লেটের জন্য রেখে দেব। তো এটা আমরা ওনার সাথে পরামর্শ করে আমরা বের করছি। এমনিতে অন্য সব বাড়িতে আপনারা ইঞ্জিনিয়ারদের ড্রয়িং করা থাকবে রুমের মাপ, সে ড্রয়িং দেখে কাজ করবেন। আর এটাতে ড্রয়িং করে নাই, এটা আমরা ওনার সাথে পরামর্শ করে আমি নিজে হাতে আঁকিয়ে আমি ওনাদের কাছ থেকে বুঝে নিছি। তো এই অনুযায়ী আমরা এই ছাদটিতে পাইপস ইনস্টল করব। তো আপনারা দেখতে পারবেন কিভাবে আমরা এই পাইপগুলো ইনস্টল করি। তো আপনারা সেই সাদা পাইপগুলো ইউজ করতে পারেন। এই সাদা পাইপগুলো অনেক ভালো মানের, উন্নত মানের। কালো যে পাইপগুলো ছিল আগে সেগুলো একটু মানে দুর্বল, আর এগুলো একটু শক্ত, পাইপগুলো একটু সফট, এগুলো আঠাও ভালো লাগে। আর একটা জিনিস আপনাদের দেখাই, আমরা এই ভবনে যে ইউনিটটা যে আমরা পাইপ এখানে স্থাপন করব, এই পাইপ স্থাপন করলে কোথায় আমরা এইচডিবি বক্সটা রাখবো। তো এইচডিবি বক্সটা আপনারা রাখবেন, সবসময় খেয়াল করবেন ড্রয়িং রুমে। তো এই যে এখানে আমাদের এই যে সিঁড়ি দিয়ে ওঠার পরে এই যে আমাদের যে উনি যে উঠলো ওনার সামনে এটা হলো ডাইনিং স্পেস। এই যে আমি ড্রয়িংয়ে দেখাই, এই যে সিঁড়ি দিয়ে আমরা উঠলাম, ওঠার পরে এই যে এখানে ডাইনিং স্পেস, এটা হলো ডাইনিং স্পেস, এটা বেডরুম, এটা বেডরুম, এটা বেডরুম। তো আমরা এই ডাইনিং স্পেসে আপনারা সবসময় এইচডিবি স্থাপন করবেন। এই যে আমরা এইচডিবি এখানে কলম দিয়ে লিখে নিছি। আমরা এইখানে ডাইনিংয়ে এইখান দিয়ে উঠেই আমরা এখানে ওই লিন্টারের উপরে বা লিন্টারের নিচে আমরা মাঝামাঝি এখানে আমরা ডাইনিং রুম মুখ করে আমরা এইচডিবি বক্সটা আমরা এখানে স্থাপন করব। আমাদের এখানে সমস্ত লাইন, রুমের লাইন এখান থেকে ডিস্ট্রিবিউশন হবে, আর মিটার থেকে সিঁড়ি দিয়ে উঠে একটা লাইন আগে এখানে আসবে। তো আমরা পাইপগুলো কিভাবে স্থাপন করি আপনাদেরকে দেখাবো। আমরা কাজগুলো করতে থাকি, আপনারা দেখতে থাকেন। আমরা যে খাতার মধ্যে আপনাদের যে এখানে ড্রয়িংগুলো করে দেখাইলাম, তো এই মাপগুলো আমরা আগে একটি টেপ দিয়ে আমরা কস্টিপ দিয়ে রডের মধ্যে আমরা এই মাপগুলো আগে দাগিয়ে নেব যে এই মাপটা এখানে থেকে কতখানি কতখানি আছে। আমরা এভাবে টেপ নিয়ে সামনে, এই যে আমাদের এটা হলো ভীম, এটা হলো পাশে অন্য একটি বাসা, এটা ওনার ভবন এই পর্যন্তই। তো এখানে সবসময় খেয়াল রাখবেন এই বাহিরের কাছে দেখে, এই বাহিরের যে গাঁথনিতে হবে এটা সবসময় বাহির ফ্লাশ হবে। এটা যে বিম ঢালাই হবে কাঠ পর্যন্ত, এখান থেকে আপনারা 5 ইঞ্চি বাদ দিয়ে নেবেন। এই যে আমাদের 5 ইঞ্চি এখানে, তো এখান থেকে আমাদের আমরা যে রুমটাতে আছি দেখাই, আমরা এই রুমটাতে আছি। তো আমাদের এই যে দেখেন কলমের বাইর ফ্লাশ এখানে গাঁথনি হবে, এখান থেকে 5 ইঞ্চি বাদ দিয়ে আমরা ধরবো, ধরে এখান থেকে আমাদের রুমটা কত আছে 13 ফিট, তো আমরা এখান থেকে 13 ফিট যাব। এই যে আমাদের এখানে 12, আমাদের টেপটি আর বের হইতেছে না, 12 ফিট পর্যন্ত বের হয়। আর হইল এই যে আমাদের এই রড পর্যন্ত, এই রড পর্যন্ত আমাদের আসছে 13। তো আমরা কি করব, এখানে একটি কস্টিপ করব, এটা টেম্পোরারি, এটি পরে খুলে ফেলবো। তো এটা 13 ফিট এখানে আসার পরে আবার এখান থেকে আমাদের 5 ইঞ্চি এই রড, মানে এটা হলো আমাদের গাঁথনি। এই যে আমরা যে টেপটা করলাম এখান থেকে ওই পর্যন্ত এই রুমটা যে 13 ফিট আমরা এখানে মার্ক করলাম। তখন এই 13 ফিট থাকার পরে আমাদের যে এই যে বাদ বাকি যে জায়গাটুক থাকলো এখানে একটা টয়লেট হবে, আমাদের 5 ফিট টিকবে, এখানে আমাদের এই টয়লেটটা হবে। তো এই রুম গেল। এভাবে আমরা পর্যায়ক্রমে এই রুমেরও 13 ফিট, ওই রুমেরও 13 ফিট, আমাদের যে ড্রয়িংয়ে যেটা আছে 13 ফিট চাইছে রুম, আমরা সেভাবে 13 ফিট করে আগে সবগুলো মার্ক করে নেব। এখন এই রুমটাও আমরা 13 ফিট একটা চিহ্ন দিব। তো আমরা তো এই রুম 13 ফিট এইভাবে দিলাম। তো এই রুমের পাশটা কত হবে? এই পাশটা হবে এই কলম, এই মাঝখানের কলম, আর ওই পাশে ওই ফ্লাশ গাঁথনি হবে, এখানে যা থাকবে তাই, এই কলম টু কলম এটা রুম হবে, এটা যা আছে তাই, এটা মাপার দরকার নাই। এখন আমরা এখানে তো এখানে আসছে, আর এই পাশ থেকে এই রুম আমরা 13 ফিট করার পরে এই মাঝখানে যতটুক থাকবে পুরাটাই আমাদের ডাইনিং স্পেস। এখন আমরা ওই দিক থেকে 13 ফিট মাপটা বের করব।
তো আমাদের এটা হয়ে গেল। এখন আমাদের এখানে যা আছে এটা আমাদের ডাইনিং স্পেস। দেখি আমাদের এখানে কত টিকে, বাড়িওয়ালা বলছে এখানে যা টিকবে পুরোটাই ডাইনিং স্পেস। এখানে 12.5 ফিট টিকছে। তো এটাই হবে আমাদের এই মাঝখানে এই অংশটুকু আমাদের ডাইনিং স্পেস হবে। আর এখানে আমাদের এই ওয়ালে আমাদের এই যে এখানে সিঁড়ি, এই যে দেখেন এখানে সিঁড়ি, সিঁড়িতে উঠে সামনে এটা ডাইনিং স্পেস, ওই পাশে বেডরুম, এই পাশেও বেডরুম, আর মাঝখানে এটা ডাইনিং স্পেস। তো ডাইনিং স্পেসের এই যে এই ওয়ালটাতে আমরা এইচডিবি বক্স করব। তো আমরা এখন পাইপগুলো আগে সাজাবো, তার আগে আমরা ফ্যানগুলো কোথায় বসবে একটু আপনাদের যদি দেখাই। আপনাদেরকে এই ভিডিওতে একদম পুরোপুরি ক্লিয়ার ধারণা দেবো একটি ছাদ কীভাবে পাইপ বসাতে হয়, পাইপ স্থাপন করতে হয়। আপনারা যদি এই ভিডিওটি দেখেন আপনারা একটা পুরোপুরি একদম ক্লিয়ার ধারণা পাবেন। তো দেখেন এই যে আমি এখানে যে ড্রয়িংটা করছি, এই যে সিঁড়ি দিয়ে এখানে উঠলাম, এই রুমের এটা ডাইনিং স্পেস, এটা মাঝ বরাবর এটা ফ্যান বক্স রাখবেন। আর এইটা এই রুমের পাশে এখানে আপনার যেহেতু দরজা, তো এই যে এইদিকে আপনার বিমের পরেও আপনাদের এই রুম বাড়াবে। এখানে আমাদের রুমটা এই বিমের পরে এখান থেকে 13 ফিট। তো আমরা এই রুমের খাটটা আমরা এখানে চাপিয়ে বসাবো, কারণ এখানে যেহেতু দরজা, এখানে যেহেতু জানালা থাকবে, আমরা এই দিকে আপনারা খাট বসাবো। তো ফ্যানটা আমাদের এখানে একটু চাপিয়ে বসাতে হবে। আর এই রুমের দরজাটা এই ডাইনিং স্পেস থেকে এই দিক দিয়ে, তো এখানে আমরা এই দরজার সামনাসামনি খাট বসাবো না, আমরা এই কর্নারে বসাবো। তো এইখানকার ফ্যান বক্সটাও আমরা মাঝখানে না বসে একটু এদিকে সাইড করে বসাবো। তো এইখানকার ফ্যানটাও আমরা, এই রুমের ফ্যানটাও আমরা মাঝখানে না বসে একটু সাইড করে দেবো, যাতে খাটের উপরে বাতাসটা পায়, খাটের উপরে যখন ঘুমাবে শুয়ে থাকবে তখন বাতাসটা যাতে ওনাদের সবার গায়ে লাগে। আর মাঝামাঝি দিলে কি হয়, ওই খাটে ওই শেষে এখান দিয়ে এখানে যে শুয়ে থাকে ওনার বাতাস লাগে না, এই জন্য আমরা একটু সাইড করে দেবো। এটা আমরা বাড়িওয়ালাদের সাথে পরামর্শ করে নিছি। তো আমরা এখন কি করব, এই সার্কুলারগুলো বসাবো। বসানোর পরে আমরা সব দিকে লাইটের দিকে ফ্যান চতুর্দিকে আমরা পাইপগুলো আগে দিয়ে নেব, তারপর আমরা পাইপগুলো বাঁধবো। আর এখান থেকে এইচডিবির একটা লাইন টানবো সিঁড়ি এখানে, আর এই এইচডিবি থেকে সব রুমেই আমাদের সার্ভিস লাইন যাবে। তো আমরা এখন এই পাইপগুলো দিব। বাঁকা কর, বাঁকা কর, ওই শেষেরটা বাঁকা করে দে। ওই ব্লকটা সরায়, ব্লকটা সরায়, ব্লকটা ওইদিকে দে। হ্যাঁ ওইদিকে দে, একটু বাঁকা কর।
বাস। তো এই যে দেখতে পারতেছেন আমরা এভাবে চতুর্দিকে আগে পাইপগুলো আমরা সব দিকেই রুমের চতুর্দিকে আমরা আগে বসাবো, তারপর আমরা বাঁধবো। এই যে আমাদের ফ্যান বক্সে থেকে যে চারদিকে আমরা চারটা পাইপ দিয়েছিলাম, আমরা এগুলো বিমের মধ্যে যেরকম এগুলো ড্রপ ফেলেছি, এগুলো এভাবে বেঁধেছি। এখন এগুলো কিভাবে বাঁধতে হয় আপনাদের সেইটি দেখাবো। এই যে এই রুমে ওই পাশে দেওয়া হয়েছে, ওই পাশে দেওয়া হয়েছে। এখন এই মাঝখান থেকে একটা এখানে আসবে, দুই রুমের মাঝের ওয়াল এটা, এই রুমেরটা এখানে আসবে। এই যে রুমের সার্কুলার থেকে এই দুইটা এখানে এসে এক জায়গায় ড্রপ পড়বে। এখানে এটি কীভাবে বাঁধতে হয় আপনাদের সে বাঁধার পদ্ধতিটা দেখাবো, সহজভাবে কিভাবে বাঁধলে সহজ হয় কাজটা সেটি আপনাদেরকে দেখাবো। তো এই পাইপগুলো এখানে ড্রপ ফেলানোর জন্য এরকম দুইটা 1 ইঞ্চি ব্যান আছে, এই এটার মুখে একটা, এটার মুখে দুইটা ব্যান লাগবে, আর পাইপের নিচে দুইটা সকেট লাগবে। তো আমি দেখাচ্ছি কিভাবে। এই যে এরকম সকেটের মধ্যে পাইপটি এভাবে আটকে নেবেন, বাড়ি দিবেন, বাড়ি দেওয়ার পরে এরকম পেপার নেবেন, পেপার নেওয়ার পরে পেপারটা এভাবে ভাঁজ করে, এরকম ভাঁজ করে এরকম এরকম খিলি খিলি বানাবেন। এই যেরকম পানের খিলি যে বানায় না, সেম পানের খিলি বানায় এটার ভিতরে ঢুকাবেন, ঢুকায় এভাবে বাড়ি দেবেন, বাড়ি দেওয়ার পরে এটা এখানে নামাবেন। আর এটি কোন ফ্লাশ হবে সেটি আমাদের জানতে হবে। আমাদের ড্রয়িং অনুযায়ী আমাদের এটি হবে এই ফ্লাশ। তো এই ফ্লাশ হলে আমাদের এই রটের সাথে বাঁধতে হবে। এই রটের সাথে বাঁধলে আমরা আগে কি করব, আগে এই যে পাইপটি আছে এখানে একটি ব্যান এভাবে ঢুকাই নিলাম, এভাবে দাঁড় করালাম, তারপরে এখানে পাইপটি এভাবে দাঁড় করালাম, করে এই যেরকম একটা হেক্সোবিলেট আছে, হেক্সোবিলেটটা আমরা আপনারা এই যে ব্যানের যে জায়গাটা আছে আমি দেখাই, ব্যানের যে জায়গাটা আছে এই পর্যন্ত আপনারা ওই ব্যানের এখানে এটা ধরবেন। এই যে এটার মধ্যে ঠেকিয়ে, আর এটা উপর দিকে টান টান রেখে, এভাবে উপর দিকে নিচে রেখে না, এভাবে উপর রটের সাথে টেনে ধরে ওই যে ব্যানের ওই কোনায় আপনারা এখানে এটা ধরবেন। ধরার পরে পাইপটা তুলে ফেলবেন। তুলে ফেললে এই যে আমাদের এই পাইপটা এই পর্যন্ত লাগবে, এটা মাপ নিলাম, নিয়ে এখানে কাটবেন। আমি কেটে নিচ্ছি। এভাবে কেটে নেওয়ার পরে আমরা কি করব, এই ব্যানটা আবার আমরা এখান থেকে খুলবো। খোলার পরে আপনারা এই যে এরকম আঠা আছে, আপনারা এই যে পাইপের ভিতর একটু আর এই যে পাইপের মধ্যে একটু আঠা দিয়ে এটা নিয়ে এখানে আটকে দেবেন, তাহলে আর খুলবো না। এখন আমরা যদি এখানে আগে আটকে নিতাম তাহলে আমাদের কাজটা অনেক ঝামেলা পোহাতে হতো। এভাবে কাজটা করবেন, আপনাদের কাজটা সহজেই কাজটা হয়ে যাবে কাছে। আর যেরকম পেপার দিয়ে আপনারা নিচে পেপারে যে যেখানে পাইপটা বসবে এখানে বিছিয়ে নেবেন, তাহলে পরবর্তী যখন এই ছাদটা কাঠটা সেন্টারিং খুলবে আমাদের এই পেপারটি দেখে বুঝতে পারবে রাজমিস্ত্রি যে এখানে পাইপ আছে, বা আপনার পরবর্তীতে এটি বের করতে সহজ হবে। তো এখন এটার মধ্যে এরকম আঠা দিবেন, এটার মধ্যে আঠা দেওয়ার পরে এই পাইপটার মধ্যেও আঠা দিবেন।
এটা আঠা না দিলে অনেক সময় পাইপ বিটার করার সময় এটি খুলে যাওয়ার চান্স থাকে, তো আঠা দিলে আর কি নিরাপদ। তো এইভাবে এখানে দাঁড় করিয়ে এই যে এটা এখানে ব্যানের মুখটা এরকম ঘুরিয়ে জাস্ট আপনারা শুধু ঠেলা দিয়ে এটার মধ্যে এভাবে ঢুকিয়ে দিবেন, বাস টান দিয়ে সোজা করে দেবেন। এখানে যে আমি যে পাইপটা একটু বড় বড় কাটছি তাতে কি সুবিধা হয়েছে, এই রডটা এটার সাথে চাপ দিয়ে ধরে রাখছে। যদি আমি লুজ রাখতাম এটা ভেসে উঠতো, ভেসে উঠলে নিচ দিয়ে যখন ঢালাই ঢুকতো তখন ওই সেন্টারিং খোলার পরে কাঠটা খুঁজে পাওয়া যেত না। এখানে আমি একদম টাইট টাইট করে বসালাম। তখন আমি কেবলটাই দিয়ে এখানে গোড়ায় একটি বান দেব, এই যে একটা দিলাম। আর এই যে এখানে কলমের ভিতর দিয়ে হাত দিয়ে ও নিচে দেখাইছি, এই যে এখানে গোড়ায় আরেকটি টাইমের আটকে দিব। ঠিক একই পদ্ধতিতে আমরা এই পাশেরটাও আমরা এই কাজটি এভাবে করব। প্রথমটা একটু ইজি হয়, পরেরটা একটু মানে বাজা বাজা করে। তো আমরা দেখেন কিভাবে কাজটা করি, পরেরটা কিভাবে করি। তো এরকম আরেকটা সকেট নিলাম, এখানে আটকালাম। তারপর আমরা এরকম পেপার নিলাম, পেপার নিয়ে এরকম এটা ভাঁজ করে এবার আপনারা পানের খিলির মতো বানিয়ে নেবেন, নিয়ে এখানে ঢুকিয়ে দেবেন, ঢুকাই এরকম গুঁতা দিবেন। দেওয়ার পরে এখানে দাঁড় করালাম, দাঁড় করানোর পরে হেক্সোব্লেড দিয়ে যেভাবে মাপ নিলাম, এটা উপর দিকে টেনে ধরে মাপ নিলাম, নেওয়ার পরে এটা তুলে ফেললাম। এই যে তুলে ফেললাম, তুলে ফেলার পর এখানে আমরা কাটিং করব। আমি যেভাবে কাজটা দেখালাম আপনারা আরো অনেক ভিডিও দেখছেন, এত সহজভাবে বোঝায় কিনা আমি জানি না। আমি যেভাবে দেখালাম কাজটা আপনারা এভাবে করলে কাজটা অনেক ইজিভাবে আপনারা এখানে আটকাতে পারবেন। অনেকে এমন কষাকষি করে, মানে না জানি কত কষ্ট হয় এটি পাইপটি আটকাতে। আসলে এটি সিস্টেম মতো কাজ করলে একদম সহজ, পেজ গির কিছুই নাই। এই যে এটার মধ্যে আগে নিয়ে সেট করে নেবেন, সেট করে নেওয়ার পর আপনার এই দিক দিয়ে দেন আর যে দিক দিয়ে দেন পাইপটা এখানে ঢোকাবেন। ও আমি এটাতে আঠা দিইনি, এটার মুখে আঠা দিয়ে নিলাম। আঠা দেওয়ার পরে আমরা ঠিক জায়গায় আগে এটাকে ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নেওয়ার পরে এদিকে ঘুরিয়ে এটার মধ্যেও আঠা দিতে হবে। আঠা দেওয়ার পর জাস্ট এভাবে একটু ঠেলা দিবেন, এই যে বাস আমাদের পাইপটি ঢুকে গেল। আমরা এখানে একটা আর ওখানে একটা টাই দিয়ে বেঁধে দিব। এভাবে আমরা যতগুলো বিমে ড্রপ আছে সবগুলো আমরা এভাবে বেঁধে দিব। সবগুলো আপনাদেরকে দেখাতে পারবো না, নিয়ম একই, ভিডিওতে অনেক লং হবে। তো আপনারা যে এই একটা দেখালাম, এভাবে আপনারা সবগুলো বেঁধে নেবেন। আরেকটা কাজ করতে পারেন আপনারা, এই যে এখন যে আমি এটা বাঁধলাম, এখন এই দুইটা পাইপ একত্র করে আপনারা এই যে এভাবে একত্র করে একটা বান দিয়ে নিতে পারেন।
হ্যালো। না, কাজ করতেছি। কাগজে পাড়ায়। কাগজে পাড়ায়।
এই যে
এলাকায় কাম করতেছি।
এই যে দুইটা পাইপ আবার ওই যে ভিতরে এই যে একত্র করে দুইটা এভাবে পেয়েছে একসাথে বেঁধে দিছে যাতে এটা নড়াচড়া না করে।
চালাই যেতে পারো।
তো এইভাবে সবগুলো আমরা বাঁধবো, তারপর আপনাদের দেখাবো কোথায় আমরা কিভাবে কোন লাইনটা কোন দিক দিয়ে নিলাম। এখানে ছাদের উপরে যে ব্যান্ডগুলো ড্রপ করে এরকম ছাদের উপরে মানে ভীমে না, সেই ব্যান্ডগুলো আপনারা এই যে এরকম কাটিং করে নেবেন। এই যে এতটুকু পরিমাণে ব্যান্ডগুলো এতটুকু পরিমাণে যতটুকু পরিমাণে কাটিং করে নেবেন, না হলে এই যে এভাবে এগুলো রটের উপরে উপরে চলে আসে এগুলো। আর এই যে এরকম কাটিং করে নিলে এই যে দেখেন, এই যে এর পার্থক্যটা দেখেন, এই যে এতটুকু নিচে হয়। আপনারা এই পরিমাণে অর্ধেকের একটু বেশি মানে একটু রাখতে হবে, যখন ওই যে নিচে আমরা ওয়ালের সময় আমরা পাইপ এখানে ঢোকাবো তখন সকেট না থাকলে আবার তখন পাইপ ঢোকানো যাবে না, একটু রেখে নিলে ভালো হয়। যে এরকম এরকম কাটিং করে নেবেন এরকম। আমাদের লাগবে এই রুমের একটা যাবে, এটা এইচডিবি বক্স, এই রুম একটা, আর একটা ও মিটার থেকে আসবে এখানে একটা, আর একটা ও পিছনের রুমে যাবে এখানে একটা। তিনটা লাগবে 1 ইঞ্চি, একটা লাগবে 3/4। আটকা পুষ্কর।
আমাদের এই যে সিঁড়ির বাম পাশের যে রুমটা আছে, দুইটা রুম আছে, এখানে একটা, এই রুমটা, এই দুইটা রুম আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমরা কিভাবে কাজটা করছি। এই যে ফ্যান বক্স থেকে এদিকে লাইট পয়েন্ট, ওদিকে লাইট পয়েন্ট, এদিকে লাইট পয়েন্ট দিছি। আর এদিকে এসে যে এখানে যে বাথরুম হবে, এখানে জাম্পারিং করছি এই পাশে একটা, আর এখান থেকে একটা লাইন সুইচ বোর্ড হবে এখানে এইচডিবিতে চলে গেছে। এই যে আমাদের এখানে এইচডিবি করছি আমরা এই রুমের, এই ড্রয়িং রুমের এই মাঝে স্পেসটায় যে আমরা এইচডিবি করছি। এটা আমাদের এই রুমে সার্ভিস গেছে, এই রুমে সুইচ বোর্ডে প্লাস টয়লেটের। আর এটা দিয়ে আমাদের ওইখানে ওই যে সিঁড়িতে যে সেখানে যে সার্ভিস লাইন আসবে যেখান দিয়ে, এখান দিয়ে একটা 3-4 দিছি আর একটা 1 ইঞ্চি দিছি। দুইটা দেওয়ার কারণ হলো একটা দিয়ে আমরা নেট এবং ডিশ কেবল আনবো, আর একটা দিয়ে আমরা মিটার থেকে এখানে ভোল্টেজ আনবো। আর এই যে এই পাশটা এটা দিয়ে আমাদের ওই রুমে ভোল্টেজ যাবে। আর এই রুম আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে। এই রুম এই দুইটা কমপ্লিট হয়ে গেছে, এইচডিবির এখানে হয়ে গেছে। এখন আমাদের শুধু এই যেগুলো সার্ভিস লাইন আসবে, এখানে আমরা সকেট করে এখানে জয়েন করে ওইখানে সার্ভিস লাইন আমরা নেব। ওইদিকে আরও উপরে আরও তিন চারটা পাইপ বা 6টা পাইপ যে কয়তলা হবে ওই কয়টা রাখবো ওই পাশে। আর আমরা এই রুমটি চতুর্দিকে 4টা পাইপ দিব, মাঝখানে ফ্যান বক্স করব এবং এখান থেকে এইচডিবি থেকে একটা সার্ভিস লাইন আমরা এই রুমে সুইচ বোর্ড যেখানে হবে ওইখানে একটা লাইন নেব, আর এখানে বারান্দার মতো এখানে একটা লাইট আসবে। আমাদের এই পাশের এই যে আমাদের এখানে সিঁড়ি দিয়ে ওঠার পরে এই সামনের যে ডাইনিং স্পেস আমাদের, এটার ফ্যান বক্স, ফ্যানের সার্কুলার বক্স বসে গেছে, ওই পাশে লাইট চলে গেছে, এই পাশে লাইট চলে গেছে, এই পাশে লাইট চলে গেছে। আমাদের এখানে এই দুই রুমের এই পাশের সার্কুলার বসে গেছে, দুই চার চতুর্দিকে লাইট পয়েন্ট, এই রুমের চতুর্দিকে লাইট পয়েন্ট বসে গেছে। এখানে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড এইচডিবির পয়েন্ট, এখানে সব কিছু কাজ শেষ হয়েছে। এখান থেকে এইচডিবির এখান থেকে এই রুমে এবং ওখানে যে টয়লেট হবে ওটার সার্ভিস লাইন আমরা এটি দিয়ে সাপ্লাই করব। এখান থেকে এই রুমে এটা আমার পরে আমরা ওয়াল কেটে ওইখানে সুইচ বোর্ডে নিয়ে নেব, নিচে নামিয়ে আমরা সুইচ বোর্ডে দেব। আর এখান থেকে ওই রুমে আমরা এই যে একটা পাইপ দিয়ে রাখছি, আমরা ওই যে রুমটা এখন কাজ চলতেছে শেষের রুমটায় আমরা ওই রুমের সুইচ বোর্ডে আমরা ভোল্টেজ নেব। তো আমাদের এই দিকের কাজ শেষ। আপনারা এই নিয়মে কাজ করবেন। আর এই যে মেন লাইনটা যে আমাদের বলছিলাম, এই মেন লাইন একটা দুইটা পাইপ দিছি আমরা, একটা দিয়ে আমরা ডিশ এবং ইন্টারনেট কেবল টানবো, আরেকটা দিয়ে আমরা মিটার থেকে এখানে এইচডিবি বোর্ডে ভোল্টেজ আনবো। তো আমাদের এই লাইনটা আমরা কমপ্লিট করছি। দেখেন এই যে এদিক দিয়ে আমরা পাইপ টেনে এদিক দিয়ে কলাম দিয়ে ওই যে ওখানে আমরা পাইপ উপর দিকে আমরা আরও ফ্লোরের উপরে যে ফ্লোরগুলো হবে আমরা ওইখান দিয়ে আরও উপরে যতগুলো ফ্লোর হবে আমরা ওইদিকে ভোল্টেজ নেব। আর এটা সিঁড়ির নিচে আমরা এই মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড যেটা
সেই এমডিবি আমরা এই সিঁড়ির নিচে বসাবো।
তো আমাদের মোটামুটি এই দিকের কাজ শেষ। আমাদের এই রুমের ফ্যান বক্স ওই যে ওই পাশে যে বিমের নিচে যে লাইট পয়েন্টটা ড্রপ করতেছে, এই ড্রপ ফেলাটা হইলেই আমরা এখানে এই যে চতুর্দিক থেকে যে লাইট পয়েন্টগুলো আসছে এই রুমের সুইচ বোর্ড থেকে যেটা আসছে ওইখান থেকে যাচ্ছে, আমরা এখানে শুধু জাস্ট সার্কুলার বক্সটা সেট আপ করবো। সার্কুলার বক্সটা আমরা এখানে চতুর্দিকের পাইপ আমরা সার্কুলার বক্সে ঢোকানোর পরে আমাদের এই রুমের কাজও শেষ হবে। তো আপনারা যদি 2 ইউনিট হতো তাহলে আমরা সেম একই পদ্ধতিতে এই যে এই সার্ভিস লাইনটা আমরা ওখান থেকে আরেক আরও ইউনিট হলে ওই ইউনিটে আমরা একটা নিয়ে তারপর ওখান থেকে যে কটা রুম হতো ওই রুমে প্রত্যেক রুমে একটি করে আমরা সাপ্লাই এখানে সাব ডিস্ট্রিবিউশন থেকে দিয়ে দিতাম, তাহলেই আমাদের হয়তো আর চতুর্দিকে লাইট পয়েন্ট এগুলোর পয়েন্ট মাঝখান থেকে সার্কুলার থেকে চারদিকে 4টা পয়েন্ট দিয়ে দিলে ওকে হয়ে যায়। আর একটা বিষয়, ইঞ্জিনিয়ার যদি এখানে ড্রয়িং করতো, ইঞ্জিনিয়ার যে ইলেকট্রিকের যে ছাদে পাইপ স্থাপনের যে ড্রয়িংটা দেয় ওরা একটু ভিন্ন করে, সেটি কিভাবে করে
এখন আপনাদেরকে সে বিষয়ে একটু ধারণা দেব। তো এটি একটি সরকারি প্রাইমারি স্কুলের ভবন। তো এই ভবনের তিনতলা একটি ক্লাসরুম আছে, সেটিতে আমরা কিভাবে পাইপ স্থাপন করছি সেটি একটু আপনাদেরকে দেখাই। দেখতে পারছেন এই ছাদটিতে আমরা কিভাবে পাইপ স্থাপন করছি। এখন আপনাদেরকে একটু বুঝিয়ে দেই কিভাবে আমরা কোথা থেকে কোন লাইনটা আমরা পাইপটা স্থাপন করছি। তো এই যে দেখেন, এটি সিঁড়ির উপরে উঠে আমাদের এই যেখানে বারান্দা সামনে, এই সোজা বারান্দায় আমাদের এখানে তিনটা লাইট পয়েন্ট আছে। আর এই যে এখানে আমাদের এইচডিবি বোর্ডটা হবে এই ক্লাসরুমের সাব ডিস্ট্রিবিউশন বোর্ডটা। দেখেন এখানে আমরা প্রথম যে পাইপটা দিছি, বাম পাশের যে পাইপটা, এই যে এই পাইপটা দেখেন এইখান দিয়ে এই দিক দিয়ে ঘুরিয়ে ওই পাশ দিয়ে এনে এই যে সিঁড়িতে ওঠার পরে যে বারান্দাটা আছে সেই বারান্দার উপরে একটি লাইট পয়েন্ট হয়েছে। এই একটি লাইট পয়েন্টের জন্য একটি পাইপ এখানে দেওয়া হয়েছে, এই পাইপটা। আর তারপরের পাইপটা দেখেন, এটাও 1 ইঞ্চি, এটা এখান দিয়ে ঘুরে ওই যে সামনে বারান্দা আরেকটি সার্কুলার বক্সে গেছে, ওইখান থেকে সামনে আরেকটি সার্কুলার বক্স আছে। এই দুইটা লাইট পয়েন্ট বারান্দার, এই দুইটা লাইট পয়েন্টের জন্য এই লাইনটা টানা হয়েছে এই দিক দিয়ে। এখানে আরেকটি কথা জেনে রাখা ভালো, একটি লাইট পয়েন্টের জন্য তিনটি কেবল এখানে আসবে।
একটি ফেজ, একটি নিউট্রাল, একটি আর্থিং। আর এই যে পরবর্তী যে আরেকটা 3-4 পাইপ দিছে এখানে দেখেন, এই যে প্রথমটা গেল, দ্বিতীয়টা গেল, তৃতীয়টা যে আমাদের 3-4, এটা সোজা, একদম সোজা, একদম ডাইরেক্ট এই পাশে অপর পাশের যে ভবনের যে ক্লাসরুমের দেয়াল আছে এইখানে এসে ড্রপ হয়েছে। এটা এখানে টেনে রাখার কারণ এটা দিয়ে এখানে সার্ভিস আসবে পরবর্তীতে, এই পাশে যদি একটি ক্লাসরুম হয় সেটার জন্য। আর এখান থেকে আরেকটি পাইপ দেওয়া আছে সামনে, এটা দিয়ে ফ্যানের লাইন টাইন যাবে। তো এটি 3-4 গেল আমাদের। ওই পাশে যে ক্লাসরুমটা হবে সেটির জন্য সার্ভিসের জন্য সে 3-4 পাইপটি দেওয়া হয়েছে। এই প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা গেল। এখন চতুর্থ যে পাইপটা দেওয়া আছে দেখেন 1 ইঞ্চি, এই পাইপটা দিয়ে আমরা এখানে কি করছি যে এখান থেকে আমরা উঠিয়ে সোজা একদম ডাইরেক্ট এই যে দিক দিয়ে সোজা টেনে অপর পাশের যে দেয়ালের মাঝামাঝি আমরা এখানে ড্রপ করছি। এটা দিয়ে আসবে মূলত এখানে একটি পাওয়ার সকেট হবে, তার জন্য এখানে আনছি। আর এটা ওদিকে দিয়ে রাখছি, ওদিকে যদি আরও ক্লাসরুম হয় সেটা সেখানে নিব। আর এই পাইপটা আমরা দেখেন এইখান থেকে আবার এই পাশে যে প্রথমে যে দেয়ালটা আছে সিঁড়ির এই দিক দিয়ে আমরা এখানে এসে ড্রপ করছি। এটা এখান দিয়েও আমরা যদি চাই একটা পাওয়ার পয়েন্ট এখানে আনতে পারবো। নিচে থেকে আবার ওই যে এইচডিবিতে একটি জাম্পারিং দেওয়া আছে। তো এটা মূলত এই লাইনটা মূলত পাওয়ার পয়েন্টের লাইন, পাওয়ার সকেটের লাইনটা, এটা অন্য কিছু না। তো আমাদের এটা গেল। এখন তারপরে যে পাইপটা আমরা দিছি 1 ইঞ্চি দেখেন, সেটা আমরা এখান থেকে ড্রপ করে এইচডিবি থেকে উঠিয়ে নিছি, নিয়ে আমরা এখানে একটি সার্কুলার করছি, এখানে একটি ফ্যান হবে। তো এই ফ্যান থেকে আবার সামনে আরেকটি ফ্যানে আমরা নিছি, দুইটা ফ্যানের জন্য একটি পাইপ, আর এই পাশে দেওয়াল একটি লাইট, এই দুইটা ফ্যান আর একটি লাইট এই পাইপ দিয়ে আমরা এইচডিবির উপরে টানছি। তো এই এইচডিবির বোর্ডের নিচে আবার হবে সুইচ বোর্ড, তো এই লাইনগুলো আবার সুইচ বোর্ডে চলে যাবে। তারপরে আমরা একটি পাইপ দিছি দেখেন, এই যে একটা, এই পাইপটা আমরা এই দিক দিয়ে টেনে আবার এই ডাইন পাশে একটি ফ্যান আছে আমাদের, এই যেখানে সার্কুলার বক্স, আমরা এই সার্কুলার বক্সে একটি ফ্যান করব এবং ডান পাশে একটি যদি লাইট পয়েন্ট চাই আমরা এর জন্য দিয়ে রাখছি, এটা চাই নাই ড্রয়িংয়ে, তারপরেও দিয়ে রাখা হয়েছে, যদি চাই তাহলে যাতে দেওয়া যায়। আর সামনে আরেকটি ফ্যান এবং তারপরে দেওয়ালে লাইটের জন্য একটি ড্রপ নামিয়ে রেখেছি। এটা হলো একটি পাইপ দিয়ে দুইটি ফ্যান আর একটি লাইট এখানে যদি চাই আমরা দেব এই পাইপটি দিয়েই। তো ড্রয়িংয়ে এভাবেই দেওয়া ছিল, তো আমরা এইভাবেই এই লাইনগুলো টানছি। তো মূলত একটি সরকারি কাজের বা স্কুল ভবনের ড্রয়িংয়ে এভাবেই পাইপগুলো ড্রয়িং করা থাকে, তো সেই ড্রয়িং অনুযায়ী লাইনগুলো এভাবে আমরা টেনে রাখছি। তো যদি আপনারা কখনো সরকারি কাজ করেন অবশ্যই আপনারা জানবেন যে তারা একটি পাইপের ভিতরে অনেকগুলো লাইট পয়েন্ট তারা দিতে দেয় না, কারণ একটি পয়েন্টের জন্য তিনটি করে কেবল যায়, সেজন্য ওনারা সেপারেট করে লাইনগুলো পাইপগুলো ছাদে স্থাপন করতে বলে। তো সেভাবেই মূলত এই ছাদটিতে লাইনগুলো করা হয়েছে। তো আপনাদের ধারণা দেওয়ার জন্য দেখালাম।
ইঞ্জিনিয়ার দিয়ে যদি ড্রয়িং করায় তাহলে ওরা এইভাবে করে, আমরা এইভাবে করি। এভাবে করলেও হয়, ওভাবে করলে আরও ভালো আপডেট। ওটা করলে আপনার ওই পাইপ বেশি লাগে। আর ইঞ্জিনিয়ারদের মতে ওরা এক পাইপ দিয়ে ওই অনেকগুলো পয়েন্টের তার ওরা কেবল টানা এটা পছন্দ করে না, ওটা সেপারেট করে, এর জন্য ওটা আলাদা আলাদা পাইপ দেওয়া হয়। তো ওভাবে অনেক খরচ বেশি, তার বেশি লাগে। তো আমরা এইভাবে কাজটা করি। তো দেখতে পারলেন বন্ধুরা আজকে কিভাবে আমরা এই ছাদে পাইপটা স্থাপন করলাম। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আশা করি আজকের এই ভিডিওটা দেখে আপনারা কিছু শিখতে পারছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, খুদা হাফেজ।